বন্ধুরা, আজকে দেখাইতেছি আপনাদের যে ইতালির আবাসিক এলাকাগুলা খুবই অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন যে আবার ইতালির যে আবাসিক এলাকাগুলা দেখতে খুবই সুন্দর এবং মন মুগ্ধ করা। বিকেলবেলা সময় এখানে দেখতে পাচ্ছেন খুবই যানজট খুবই কম। এখানে বিভিন্ন দেশের লোকজন বাস করে। ইতালির রাস্তাঘাটগুলো খুবই সুন্দর দেখতে। আর যে আবাসিক এলাকাগুলো আছে দেখার মতন একটি পরিবেশ। প্রতিটা গাড়িতে আপনার প্রতিটা বাড়ি এখানে যার যার বাড়ি গাড়ি সবই আছে, যা ইটালিয়ান আছেন। আসলে খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন।
এই যে গ্রাম গ্রাম সাইডে যাবেন, ওই সাইড দিয়ে যাবেন।
হ্যাঁ, ওই গ্রাম সাইডে যাই। আসলে দেখতে পাচ্ছেন এই যে যারা ফুলের চাষ করে এখানে বাড়ি ঘরের ভিতরে, খুবই অসাধারণ সব কিছু মিলিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ এবং মনমুগ্ধ করা জায়গা। এখান থেকে গোলাপ ফুলের গাছটা দেখেন, খুবই সুন্দর একটি দৃশ্য। এখানে যে ফুলের চাষ করছে, আবার এখানে বাড়িঘরের অবস্থাটা দেখেন খুবই সুন্দর। যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা হলে দেখতে পাচ্ছেন যে আবাসিক এলাকা এদিকে যাই,
এদিকে না এদিকে যাবেন? চলেন, দেখছি সুন্দর এরিয়াটা আপনি।
খুবই সুন্দর বন্ধুরা, যে ইতালির গ্রাম এলাকা আবাসিক এলাকাগুলা দেখার মতন একটা পরিবেশ, অসাধারণ দৃশ্য। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। একটা দেখতে পাচ্ছেন একটি ফল গাছ, খুবই সুন্দর। এখানে আছে গাড়ির কোম্পানি, গাড়ি এখানে বিক্রি করে, খুবই বিশাল বড় কোম্পানি গাড়ির। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের গাড়ি আছে এখানে। আসলে সব কিছু মিলিয়ে অসাধারণ দৃশ্যগুলা। অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। নতুন নতুন জায়গা দেখতে, নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পাশে থাকবেন আপনারা। আর সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। দেখতে পাচ্ছেন যে পাহাড় এলাকাগুলা খুবই সুন্দর বা মন মুগ্ধকর একটি জায়গা, যে গ্রাম এলাকার ভিতরে অসাধারণ বন্ধুরা। যাই হোক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সবার প্রতি ভালোবাসা রইল। আবার নতুন কোথাও দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।